আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা বানাবো ডাল নাগাপুরি। তো চলেন শুরু করি। ফার্স্টে আমরা আটাগুলো ডো বানিয়ে নিয়েছি। তারপর গাইজ আমি পুরটা আগেই বানিয়ে নিয়েছিলাম, ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, অন্য একদিন আপনাদের দেখাবো নি কীভাবে পুরটা তৈরি করেছি। তো গাইজ শুরু করি। ফার্স্টে আমরা ডোটার ভিতরে পুর দিয়ে নিলাম। তো এরকমভাবে কয়েকটা ডো বানিয়ে নিয়েছি। নেওয়ার পর সেটাকে এখন বেলতে হবে। তো গাইজ দেখেন আমি কত সুন্দর করে পুরি বানাচ্ছি। তো এরকম করে আরও অনেকগুলা পুরি বানিয়ে নিতেছি গাইজ, তোমরা দেখতে থাকো আমি বানিয়ে নিতেছি। আর তোমরাও এটা বাসায় ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাও কীরকম হয়েছে। তো দেখতে থাকো আমার হাতের নাগাপুরি রেসিপি। তো গাইজ দেখো আমি সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তো গাইজ তারপর এটাকে বেলে নিতেছি। দেখো আমি গাইজ বেলতে গিয়ে এটা বের হয়ে গিয়েছে গাইজ, কিছু মনে করো না তোমরা, ফার্স্ট টাইম তো। তারপর এটা দেখো একটু সুন্দর হয়েছে, তারপর আস্তে আস্তে বানাতে বানাতে ঠিক হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না গাইজ। দেখো এটা কতটা সুন্দর হয়েছে। তো গাইজ এভাবে সবগুলো বেলে নিব, তোমরা দেখতে থাকো, আমার পাশেই থাকো, সবসময় আমাকে লাইক কমেন্ট শেয়ার করে
পাশে থাকবে। তো গাইজ দেখো ফার্স্টে তেলটা দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে তারপর গরম হওয়ার পর পুরিটা ছেড়ে দিলাম। দেখো পুরিটা এখন আমি অল্প আসে ভেজে নিব। তো ভাজতেছি, তোমরা দেখতে থাকো।
তো গাইজ দেখো এভাবে করে আমি সবগুলো পুরি ভেজে নিচ্ছি, এখন প্রায় শেষের দিকে। দেখো ফাইনাল লুক পুরির কতটা সুন্দর লাগছে, খেতেও খুব মজা হয়েছে।